বালি বোঝাই তিনটি ট্রাক আটক করল বারাবনি থানার পুলিশ। বারাবনি থানার পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামে অজয় নদী থেকে বালি তুলে চোরাই পথে একটি খোলা জায়গায় বালি স্টক বা মজুত করে রাখা হচ্ছিল। বারাবনি থানা গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে ওই জায়গায় হানা দেয়। সেখান থেকে তিনটি বালি বোঝাই বারো চাকার ট্রাক আটক করা হয়। তারপর খবর দেওয়া হয় বারাবনি ব্লকের বিএলআরও দপ্তরে। বুধবার সকালে বারাবনি বিএলআরও গোলক সাহা ও বিএলআরও দপ্তরের কর্মীরা যে চোরাই বালি স্টক করা হয়েছিল সেগুলি সিজ করেন। বিএলআরও জানান, এখান থেকে প্রায় কুড়ি হাজার সিএফটির মতন বালি সিজ করা হয়েছে। অন্যদিকে তিনটি বালি বোঝাই ট্রাকও আটক করা হয়েছে। সেগুলিকে পুলিশ নিজেদের হেফাজতে রেখেছে। তাদেরকে ফাইন বা জরিমানা করা হয়েছে। প্রত্যেকটা ট্রাককে এক লক্ষ টাকা করে ফাইন করা হয়েছে। তিনটি গাড়ি থেকে মোট তিন লক্ষ টাকার জরিমানা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, বাংলা বার্তা।
বালির গাড়িগুলো ধরেছিল থানা গত পরশু দিন রাতে, বারাবনি থানা ধরেছিল, তিনটে ডিটেন করেছিল। যাদের চালান ফালান কিছু ছিল না, ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে কালকে। আমরা ফিস কেটে মানে ফাইন কেটে আমরা ওগুলোকে এক লাখ টাকা করে পার গাড়ি।
কত করে ফাইন হচ্ছে স্যার পার গাড়ি? আর যেটা স্যার কিছু মাল পড়ে আছে, যেটা স্টক ইয়ার্ড বলছে, সেখানে কত মাল আছে?
হুম হুম সেখানে ওই দু হাজার সিএফটির মতো আছে, আমরা দেখে এসেছি।
তো ওইগুলো কি হবে?
ওটা ওর জন্য সিজ হবে, ফাইন হবে, আইনত যেটা ব্যবস্থা হবে। ওগুলোর মালিকানার যে জায়গাটায় বালিটা পড়ে আছে তার মালিকানাটা জানার দরকার প্রথম। আমরা ল্যান্ডটা আইডেন্টিফাই করেছি, প্লটটা ডিমার্কেশন করেছি, করার পরে ওটার মালিক কারা আছে ওই জমিটার সেটা দেখা হবে এবং বালিটা কারা ফেলেছে সেটা খোঁজ করা চলছে, থানা করছে। করার পর ধর আমরা ওদেরকে বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
তো স্টক ইয়ার্ডের এখনও কোনো খবর পাওয়া যায়নি।
স্টক ইয়ার্ড কোথায় আছে কি আছে আমরা ফিজিক্যালি সেটা আইডেন্টিফাই করে এসেছি জায়গাটা, কিন্তু জায়গাটা বালিকে ফেলেছে, মালিকানা ওই জমিটা কার সেটা আরও ভালো করে জানতে হবে। জেনে
এটা কোন এরিয়ার মধ্যে স্যার?
ওটা মৌজা পড়ছে আপনার হোসেনপুর,
পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতে।
পারুলিয়া গ্রাম পঞ্চায়েত হোসেনপুর।